আজকের ভিডিওতে আমরা জানব একটি গাড়ির নাম্বার প্লেট ডিজিটাল করতে চাইলে কি কি ধাপ অনুসরণ করতে হবে এবং কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, এইসব নিয়ে ভিডিওতে বিস্তারিত থাকছে। চলুন তাহলে শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। মোটরযানের ডিজিটাল নম্বর প্লেট সংযোজনের জন্য গ্রাহককে মোটরযানের ট্যাক্স টোকেন ও ফিটনেস হালনাগাদ সাপেক্ষে নির্ধারিত ফি জমাদান করে সংশ্লিষ্ট সার্কেল অফিসে আবেদন করতে হবে। ডিজিটাল নম্বর প্লেট করতে হলে যে সকল কাগজপত্র প্রয়োজন হবে তা হলো: ১. প্রয়োজনীয় ফি প্রদানের রসিদ, ২. রেজিস্ট্রেশন সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, ৩. ফিটনেস সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, ৪. হালনাগাদ ট্যাক্স টোকেন এর সত্যায়িত ফটোকপি। এখন জেনে নেওয়া যাক গাড়ির নম্বর প্লেট সংযোজনের জন্য অ্যাপয়েন্টমেন্ট পদ্ধতি। প্রথমে আপনাকে ব্যাংকে টাকা জমা দেওয়ার সময় প্রদত্ত মোবাইল নাম্বার থেকে SMS করুন। SMS করার নিয়মটি হচ্ছে NP লিখে স্পেস এ, তারপর স্পেস আপনি যে ডেটে নম্বর প্লেট ডিজিটাল করতে যাচ্ছেন সেই ডেটটি দিবেন, তারপর পাঠিয়ে দিবেন 6969 নম্বরে। যেমন ধরা যাক আপনি চলতি মাসে 15 তারিখ অ্যাপয়েন্টমেন্ট করবেন, এর জন্য আপনাকে NP লিখে স্পেস দিয়ে এ লিখবেন, তারপর স্পেস 15 তারিখ দিয়ে 6969 নাম্বারে পাঠিয়ে দেবেন। ফিরতি SMS এর মাধ্যমে আপনাকে গাড়ির নম্বর প্লেট সংযোজনের জন্য অ্যাপয়েন্টমেন্টের সময় জানিয়ে দেওয়া হবে। উক্ত ফিরতি SMS, ফি প্রদানের রসিদ ও অন্যান্য কাগজপত্র নির্ধারিত সময় নম্বর প্লেট সংযোজনের জন্য BRTA এর সার্কেল অফিসে গাড়ি হাজির করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল ডিজিটাল নম্বর প্লেট কীভাবে করবেন তার বিস্তারিত বর্ণনা তুলে ধরলাম। তো এই বিষয়ে আরো কোনো কিছু জানার থাকলে আমার ভিডিও নিচে কমেন্ট করুন। তো এরকম ভিডিও আরো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।